আমার মার বয়সী, আমার কাকিমার বয়সী, তাহলে শুনছো না কেন তার কথা? বাড়ি যা। মদ খেয়ে তুমি এখানে কেন গালাগালি দেবো? তুমি যাকে খুশি গালাগালি দাও, আমার বাড়ির সামনে কেন তুমি গালাগালি দেবো? এ বাড়ি যা না। বাড়ি যাবো কি যাবো না?
তুই যা তো যা।
বাড়ি যা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ফাইনালি বৌদিরটা খাবো। বলো তোমার স্পেশাল কি আছে? তো কি কি fuchka আছে দেখো, mutton fuchka, rabri fuchka, chicken fuchka, chocolate fuchka. পেয়ে গেছি chicken fuchka, আইসক্রিম দেওয়া, গুঁড়ো দুধের পাউডার দেওয়া, আম শক্ত দেওয়া, আর এটা কি দেওয়া, চকলেট দেওয়া। হ্যালো বন্ধুরা, আমি রতন, তোমরা দেখছো রয় ব্লগ। বাঁচো লাইফটা নিজের মতো করে, ঠিক আছে? তো আজকে ফাইনালি চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে নেমে রানী রাসমণির ঘাটে। কোথায়? রানী রাসমণির ঘাট। তো মন্দিরটা দেখো, তো দক্ষিণেশ্বরের মতো তৈরি করা, সেম দক্ষিণেশ্বরের আদলে, গঙ্গার পাড় আছে। তো এখানে কেন এসেছি সব কিছুই বলবো। দেখো গঙ্গাটা দেখো, কত সুন্দর লাগছে বিকালবেলা, প্রচুর লোক সমাগম এখানে, কত সুন্দর লাগছে। তো আমরা এখানে এসেছি ফাইনালি কেন না, এখানে ফুচকা পাড়া। ফুচকা পাড়া হচ্ছে বিখ্যাত ফুচকা পাড়া। প্রত্যেকটা ঘরে নাকি fuchka তৈরি হয়, fuchka পাইকারি সেলও হয়, এমনকি এখানে এরা দোকানও করেছে, মানে ঘরের সামনে সামনে দোকান করে এখানে বিক্রিও করে, খুব কম দামে সেল করা হয়। তো আমরা সেখানে যাবো, ভিজিট করবো, fuchka খাবো, কীভাবে তৈরি হয় জানি না এখন দেখাতে পারবো কিনা, তবু চেষ্টা করবো। আর কত টাকা কি দাম, তো খাবো আর তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। ফাইনালি পৌঁছে গেছি দেখো ফুচকা পাড়াতে। এখানে বিভিন্ন ধরনের স্টল আছে রাস্তার পাশেই, অনেকের বাড়ির সাথেও দোকান, অনেক আলাদা করে স্টল আছে। এখানে এই কাকিমাটার কাছ থেকে জিজ্ঞাসা করে নিই সেখানে কি কি ধরনের fuchka পাওয়া যায়।
এখানে দেখো যে আইটেম সব চিকেন, মটন, চিংড়ি সব আছে।
মটন fuchka পাওয়া যায়, মটন, ভেটকি fuchka, চিংড়ি fuchka, chicken fuchka, ice cream fuchka, chocolate fuchka, mango fuchka, butterscotch jelly fuchka, নবদ্বীপের মিষ্টি দইয়ের fuchka, ঠিক চিজ fuchka, অনেক নাম আছে, পড়তে পারছি না, সম্ভব না। সবকটা আইটেমই পাওয়া যায়।
সবকটা আইটেমই পাওয়া যাবে। শুধু আজকে শুধু এই রাজপুরিটা হবে না, ওটা আজকে টাইমের অভাবে করতে পারিনি।
আচ্ছা, ঠিক আছে। পাশে আর একটা দোকানে চলে এসেছি, দোকানের নাম কি আছে দেখো, শ্রীনয়নী fuchka স্টল, ঠিক আছে। আর সাউন্ডের কোনো প্রবলেম হলে কিছু মনে করো না, দেখো রাস্তার পাশে কাজ চলছে বুলডোজার দিয়ে, তো তার জন্য সরি। এতে বলো কেমন আছো?
ভালো আছি।
তোমার নামটা বলো।
হ্যাঁ, পম্পওয়ালা।
নামটা কি? আর দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে তিনয়নী fuchka স্টল। আমাদের তিন বান্ধবীর দোকান, তিনয়নী।
তিন বান্ধবী, ত্রিনয়নী।
হ্যাঁ, এই যে আমাদের দু বান্ধবী আর একজন ঘরে রয়েছে, রেডি হচ্ছে, আসবে।
আচ্ছা আচ্ছা, এই কারণে ত্রিনয়নী।
তিনয়নী।
নাম আছে তুলি বিশ্বাস, অনিতা বালা, পম্পা বালা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, লোকেশন শহীদ পল্লী। ঠিক আছে, কি কি ধরনের fuchka পাওয়া যায়?
আমাদের দোকানে তুমি পাবে মাটন, চিকেন, লোটে, এগ, পনির, আইসক্রিম, চকলেট, নবদ্বীপের মিষ্টি দই, টক দই, চুরমুর, পাপড়ি চাট। আসলে কি হয়েছে, আমাদের দোকানে এত আইটেম আমি নিজেই ভুলে যাই, কনফিউজ হয়ে যাই যে কোনটা, মানে অনেক কিছু বলিনি আমি, সব লিস্টে লেখা রয়েছে, তুমি দেখে নাও, ব্যানারে আছে।
আচ্ছা, কোন আইটেমটা বেশি চলে?
আমাদের দোকানে প্রত্যেকটা আইটেমই ভালো চলে।
প্রত্যেকটা আইটেমই চলে। আর জল ফুচকাটা মোটামুটি হয়তো বেশিই চলে, লোকে আমরা জেনে থাকি যে জল ফুচকাটা, আর সেই কারণে।
জল জল, হ্যাঁ, জল ফুচকার সঙ্গে সঙ্গে যারা জল fuchka খায় তারা প্লেটে দই fuchka নাই, chicken fuchka নাই, চাটনি fuchka খায়।
আর জল fuchka 10 টাকায় ক পিস?
আগে তো 12টা ছিল, এখন 10টা করে দিয়েছি, এখন 10টা হয়ে গেছে।
12 পিস 10 টাকায়,
এক বছর 12টা,
আর আগে ছিল 12টা। বাবা, বিশাল ব্যাপার। আমাদের ওখানে 5টা 4টে এরকম দেওয়া হয়, তো সেখানে 10 টাকায় 12 পিস মানে বিশাল ব্যাপার ছিল।
হ্যাঁ
এখন 10টা বলছেন।
10।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ফুচকাটা খাবো, দেখবো। ঠিক আছে, আমরা একটু ঘুরে আসি। তো বন্ধুরা, পাশেই আর একটা দোকানে চলে এসেছি। দেখো এখানে অসংখ্য দোকান, প্রত্যেকটা বাড়ির সাথে দোকান অ্যাটাচ করা। আর এখন জিজ্ঞাসা করে দেখলাম কথা বলে, তো হয়তো মেকিং করা নেই এখন, দেখাতে পারবো না তোমাদেরকে যে fuchka তৈরি করাটা। তো কী কী fuchka আছে দেখো, mutton fuchka, rabri fuchka, chicken fuchka, chocolate fuchka, চিংড়ি fuchka, লোটে fuchka, paneer fuchka, cheese fuchka, jelly fuchka, mango fuchka, টক দই fuchka, মিষ্টি দই fuchka, ভুট্টা fuchka, chutney fuchka, ice cream fuchka, special টকজল fuchka. এতগুলো আইটেম আছে। আরও হয়তো দেখো এগ fuchka আছে, মটন fuchka, চকলেট তো বললাম, জেলি fuchka, পাপড়ি চাট আছে। তো চলো দাদার সাথে কথা বলে দেখি ভিতরে। আসো দাদা, বলো কেমন আছো?
ভালো আছি, বলো।
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম রঞ্জিত বালা, আমার দোকানের নাম রঞ্জিত বালা fuchka স্টল।
আর আচ্ছা, বালা fuchka স্টল। আচ্ছা, কি কি ধরনের fuchka পাওয়া যায়?
আমাদের কাছে স্পেশাল পাবে chicken fuchka স্পেশাল, জল fuchka পাবে 10 টাকা 10টা, চকলেট চিকেন, হ্যাঁ জল fuchka, টক জল fuchka, chocolate chicken, ice cream, paneer, egg, হ্যাঁ মিষ্টি দই, টক দই, দেখো ভ্যারাইটিস ধরনের fuchka আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 টাকা 10টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানটা দাদা কত দিনের মোটামুটি?
হ্যাঁ, এটা আমরা প্রায় এই মার্কেটটা 30 বছরের, কিন্তু আমরা 5-7 বছর বিক্রি করছি।
5-7 বছর। আচ্ছা, এখানে এটাকে fuchka পাড়া কেন বলা হয়?
fuchka পাড়া বলে এখানে বেশিরভাগ সবাই ফুচকার উপর জীবিকা নির্ভর করে।
নির্বাহ করে। আচ্ছা
কেউ হাতে কেটে আলু টক জল দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করে, কেউ আবার বাড়িতে বসে শুধু fuchka পাইকারি করে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পাইকারিও সেল হয়।
হ্যাঁ, পাইকারি এখানে যায়, এখানে পাইকারি নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তো পাইকারি নিতে পারবে।
এখানে পাইকারি পশ্চিমবঙ্গের সব জায়গায় কম বেশি যাচ্ছে এখন। হ্যাঁ, আমাদের দুকথা কলকাতায় দিকে যায়, এদিকে কৃষ্ণনগর যায়, এই সব সার্কেলের মধ্যে যায়, সব পাইকারি রেটে এগুলো।
আচ্ছা, মোটামুটি কত দূরে যায় আপনাদের fuchka? আচ্ছা আচ্ছা, সেগুলো সব পাইকারি রেটে কেউ যদি আসতে চায়। আচ্ছা, আপনাদের fuchka স্পেশাল কি আছে আপনার?
আমাদের কাছে chicken fuchka স্পেশাল আছে, খেয়ে দেখো।
আচ্ছা, ওটা কত দাম?
ওটা 40 টাকা প্লেট।
আচ্ছা চলো একটা দাও আমাদের খেয়ে দেখি।
রাবড়ি আছে 60 টাকা। আর চিকেন দর।
চিকেন ফুচকাটাই।
হ্যাঁ,
আচ্ছা তো চলো আমরা চিকেন ফুচকাটা দাদা তৈরি করছে, খেয়ে দেখি। পেয়ে গেছি chicken fuchka, দাম 60 টাকা, তাই তো দাদা? 60 টাকা, 40 টাকা, সরি 40 টাকা দাম। তো ফাইনালি পেয়ে গেছি chicken fuchka. চলো ফুচকার কী রিভিউ দেবো আমি বুঝতে পারছি না, ঠিক আছে, সত্যি কথা বলছি। fuchka যেমন খেতে হয় তেমনই, জাস্ট ফ্লেভারগুলো আমরা টেস্ট করে দেখবো। যে chicken fuchka নিয়েছি আমরা 40 টাকা প্লেট। ক পিস আছে দেখো, 3 3 6, 6 পিস আছে। এক পিস আমাকে ফ্রি খেতে দিয়েছে, ওটা কাউন্টিং বাইরে, ঠিক আছে, ওটা কোনো কাউন্ট হবে না। তো চলো খেয়ে দেখা যাক কেমন খেতে। মাংস ভর্তি, এরকম ছোটো ছোটো মাংসের কিমা ভর্তি, পুরো ভর্তি ফুচকাটাতে, মানে বিশ্বাস করতে পারবে না, পুরো দেখো পুরো ভর্তি ফুচকাটাতে। টেস্টটা অসাধারণ লাগছে, একটা ফুচকার মধ্যে মাংস মাংস ফিলিং, আর হালকা একটু টক টক ভাব আছে, যেহেতু এই একটা চাটনি টাইপের কিছু একটা দিয়েছে। খেতে ভালো, ঠিক আছে, কিন্তু খুব বেশি ভালো এটা বলবো না, কারণ fuchka নর্মালি কিছু বললামই রিভিউ দেওয়ার মতো নেই, কিন্তু একটা মাংস মাংস স্মেল আছে আর টেস্ট আছে, যেহেতু মাংস রয়েছে এর সাথে, চিকেন রয়েছে। আদারওয়াইজ নর্মালি ঠিকঠাক আছে।
কখন থেকে তো বলছো তুমি আমার মার বয়সী, আমার কাকিমার বয়সী, তাহলে শুনছো না কেন তার কথা? বাড়ি যা। মদ খেয়ে তুমি এখানে কেন গালাগালি দাও? তুমি যাকে খুশি গালাগালি দাও, আমার বাড়ির সামনে কেন তুমি গালাগালি দেবা? এ বাড়ি যা না। তুমি বাড়ি যাবা কি যাবা না?
তুই যা তো যা,
বাড়ি যা। মার না খেলে বাড়ি এখান থেকে হাঁটো। তোমার এত সাহস, তুমি আমার বাড়ির সামনে।
বালা fuchka স্টল থেকে fuchka খেয়ে বেরোচ্ছিলাম, তো দেখলাম রাস্তার পাশেই একটা দাদা মদ্যপ অবস্থায় একটা বৌদির সাথে অভদ্র ব্যবহার করছিল। তো সেটারই ছোট্ট একটা ক্লিপ তুলে ধরা হয়েছে এন্টারটেনমেন্টের জন্য, জাস্ট, আর কিছুই না, অন্য কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো কেউ কিছু মাইন্ড করো না যেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো বন্ধুরা বালা fuchka স্টল থেকে fuchka খেলাম, তো এবার ফাইনালি বৌদিরটা খাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
বৌদি বলো তোমার স্পেশাল কি আছে?
স্পেশাল আমি তো বললাম চিকেন থেকে শুরু করে সবই দেখো, chicken mutton,
Chicken mutton, chicken mutton বাদ দিয়ে
স্পেশাল পাপড়ি চাট আছে, আইসক্রিম আছে, চিজ আছে।
পাপড়ি চাট। তোমার যেটা মনে হয় বেটার হবে তুমি সেটা দাও, সেটাই আমি খাবো।
তুমি আবার কি পছন্দ করো সেটা বলো, ঝাল টাইপের না মিষ্টি টাইপের?
আমার পছন্দ অপছন্দ, তোমার স্পেশাল কি আছে সেটা দাও।
এক প্লেট চিকেন করে দিই। চিকেন খেয়েছো?
চিকেন খেয়ে আসলাম, এক্ষুনি খেয়ে আসলাম চিকেন।
প্রথম তাহলে একটা আইসক্রিম প্রথম করে দে।
করো। ফাইনালি পেয়ে গেছি। এটা হচ্ছে আইসক্রিম fuchka. কত রকমের fuchka হতে পারে দেখো। আইসক্রিম fuchka, আইসক্রিম দেওয়া, গুঁড়ো দুধের পাউডার দেওয়া, আম শক্ত দেওয়া, আর এটা কি দেওয়া, চকলেট দেওয়া ফুচকার সাথে। এর সাথে কোনো আলু দেওয়া হয়নি, বাদাম দেওয়া আছে এর সাথে। আর তো কিছু দেখতে পাচ্ছি না। এই একটা খাওয়া যাক। মুখের ভাষা নেই, অসাধারণ খেতে। Thank you এটা দেওয়ার জন্য। অসাধারণ খেতে, অসাধারণ। না খেলে বুঝতে পারবে না। আর খেতে হলে অবশ্যই আসতে হবে ফুচকা পাড়ায়। আর এই বৌদির হাতে ত্রিনয়নী fuchka স্টল, এই বৌদির হাতে আইসক্রিম ফুচকাটা অবশ্যই মাস্ট বি ট্রাই করো। fuchka সবাই খাও, সবাই ট্রাই করে দেখো, কিন্তু এটা মাস্ট বি ট্রাই করবেই। অসাম খেতে, অসাম। আমি আর কিছু বলতে পারছি না, আপাতত খেয়ে নিই, জমিয়ে খাবো, কোনো ডিস্টার্ব হবে না, ঠিক আছে? আর কেউ নজর দেবে না কিন্তু, fuchka চলছে। আর মেয়েরা যারা দেখছো, জিভে যেন জল না আসে, তার জন্য সরি। তো বৌদিরটা খাওয়ার পরে চলে এসেছি কাকিমার দোকানে fuchka খেতে, পূজা fuchka স্টল। আসো।
আচ্ছা, দই fuchka দেবে? হ্যাঁ, একটা কি কি দিচ্ছ একবার একটু বলো।
বাদাম আছে, শসা আছে আর দই।
এতটা পরিমাণে দই। প্রাইসটা কি আছে দাদা?
প্রাইসটা 25 টাকা 6 পিস।
25 টাকা পার প্লেট, 6 পিস। তোমাদের পার ডে মোটামুটি কতটা সেল হয়?
এই দু বাক্স, 2 থেকে
দু বাক্স মানে মোটামুটি কত পিস থাকে এক বাক্সে?
1500 2000 করে আছে।
আচ্ছা, 1,500 থেকে 2000, দু বাক্স মানে প্রায় 3000-এর কাছাকাছি, তাই তো?
হুম হুম
পার ডে 3000 সেল হয় fuchka, পাওয়া যায়। দেখো দইটা দেখো, এটা কি নিজস্ব তৈরি দই?
নিঃস্ব বাড়ির
বাড়ির তৈরি? বাহ, খুব সুন্দর, এতটা পরিমাণে দই। এটা কি যাচ্ছে সাথে?
চাটনি,
চাটনি, ঠিক আছে। এটা কি যাচ্ছে?
এটা মশলা, বাড়িতে ভাজা।
নিজস্ব তৈরি, তাই স্পেশাল মশলা। তো ফাইনালি পূজা fuchka সেন্টার থেকে পেয়ে গেছি দই fuchka, যার দাম 25 টাকা। তো চলো, ওখানে খেলাম chicken fuchka, আর তারপরে খেলাম হচ্ছে আইসক্রিম fuchka, এবার খাচ্ছি দই fuchka. দেখা যাক এর টেস্টটা কেমন, তারপরে বাদবাকি রিভিউটা দেবো যে কোনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। দই fuchka যেমন হয় তেমনই, ফুচকার সাইজগুলো একটু ছোটো মনে হলো, হ্যাঁ একটু তুলনামূলক, নাহলে ঠিক আছে, fuchka মোটামুটি ঠিকই আছে, কোনো সমস্যা নেই। দইটা এতটা পরিমাণে দিয়েছে, রাতের নিজস্ব দই দেখো কতটা পরিমাণে দই ভেঙে যাচ্ছে, কতটা পরিমাণে দই দেওয়া। চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে লাস্টে ফাইনাল রিভিউটা দিয়ে দেবো। তো সব থেকে বেস্ট fuchka লেগেছে আমার বৌদির হাতের আইসক্রিম fuchka. তোমরা যে যাই বলো না কেন, সব থেকে বেস্ট লেগেছে আইসক্রিম ফুচকাটা, ঠিক আছে? তোমরা আসবে, মাস্ট রিকমেন্ডেড, বৌদির দোকানে যাবে, গিয়ে খেয়ে দেখবে। তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আমার খুব বেটার লেগেছে, খুব ভালো লেগেছে। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম ধরনের কোনো fuchka খেলাম, আর এত সুন্দর আইসক্রিমটা ভিতরে যখন দিয়েছে না, মানে মুখে যখন নিয়েছি আমি, এত ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে চকলেট দেওয়া, তো আইসক্রিম দেওয়া, গুঁড়ো দুধের পাউডার দেওয়া, অসাধারণ লেগেছে, অসাধারণ। তো তোমাদের সবাইকেই বলছি আসবে, এসে অবশ্যই ট্রাই করে যাবে। কীভাবে আসতে হবে বলেই দিচ্ছি, কাঁচরাপাড়া স্টেশনে নামবে, যে কোনো কাউকে বলে দেবে যে রানী রাসমণির ঘাটে যাবো, তো তোমাদেরকে নামিয়ে দেবে, বা ফুচকা পাড়া যাবো নামিয়ে দেবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে প্লিজ একটু পাশে থেকো আমার, কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা, বাই বাই।